আর এবার নজর রাখবো খবর দিনভরের শুরুতেই কলেজের মধ্যে পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, নির্যাতিত ছাত্রীর মেডিকেল রিপোর্টে যৌন হেনস্থার ইঙ্গিত, অভিযুক্তদের ফোন থেকে নির্যাতনের ভিডিও পেয়েছে পুলিশ। আলিপুর আদালতে নির্যাতিত ছাত্রীর গোপন জবানবন্দি।
দক্ষিণ কলকাতার ল কলেজে পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, নির্যাতিত ছাত্রীর দাবি। নির্যাতনের দুটি ভিডিও ফোনে রেকর্ড করা হয়। ল কলেজের মধ্যেই ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। এই অভিযোগে কয়েকজনকে গ্রেফতার করে পুলিশ। ধৃত কলেজের অস্থায়ী কর্মী মনোজিৎ মিশ্র এবং দুই কলেজ পড়ুয়ার ফোন বাজেয়াপ্ত করা হয়। বাজেয়াপ্ত করা তিনটি ফোনের মধ্যে একটি থেকে নির্যাতনের ভিডিও পাওয়া গেছে। নির্যাতিত ছাত্রীর অভিযোগ, এই ভিডিও সবাইকে দেখিয়ে দেওয়ার হুমকি দেয়, হকি স্টিক দিয়ে ভয় দেখানো হয়। কলেজ থেকে সেই হকি স্টিক উদ্ধার করে পুলিশ। কলেজে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, নির্যাতিতার মেডিকেল রিপোর্টে যৌন হেনস্থার ইঙ্গিত। মেডিকেল রিপোর্টে গলা এবং ঘাড়ে আঁচড়ের দাগের উল্লেখ, বুকেও আঘাত। মেডিকেল রিপোর্টে যৌনাঙ্গে আঘাতের উল্লেখ। এরপর মেডিকো লিগাল টেস্ট করেন ফরেন্সিক মেডিসিনের বিশেষজ্ঞরা। গত বুধবার কলেজের মধ্যে গণধর্ষণ, শনিবার আলিপুর আদালতে ছাত্রীর গোপন জবানবন্দি, খতিয়ে দেখা হচ্ছে তার কলেজের অ্যাটেন্ডেন্স। নির্যাতিত পড়ুয়ার অভিযোগপত্রে নিরাপত্তারক্ষীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়। ইতিমধ্যে কলেজের এক নিরাপত্তারক্ষীকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনায় আর কারা কারা রয়েছে তা জানতে কলেজে থাকা সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখছেন তদন্তকারীরা। ইউনিয়ন রুম এবং গার্ড রুমের সামনে নতুন করে সিসি ক্যামেরা বসানো হয়েছে। শুক্রবার দক্ষিণ কলকাতার ল কলেজে যান পুলিশ কমিশনার মনোজ ভার্মা। শনিবার এসিপি এসএসডি প্রদীপ কুমার ঘোষালের নেতৃত্বে সিট গঠন করে লালবাজার। ল কলেজে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে ধৃত ল কলেজের অস্থায়ী কর্মী এবং প্রাক্তন ছাত্র মনোজিৎ মিশ্র। এছাড়া দুই কলেজ পড়ুয়া জায়েব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়কেও গ্রেফতার করে পুলিশ। শনিবার কলেজের নিরাপত্তারক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করা হয়। ধৃতদের ১ জুলাই পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ আলিপুর আদালতের। News 18 Bangla.
দক্ষিণ কলকাতার ল কলেজে গণধর্ষণের পর আলোচনায় অপরাজিতা বিল। গত সেপ্টেম্বরে এই বিল পাশ হয় বিধানসভায়, আর এই বিলে ধর্ষণের সাজা ফাঁসি। এই বিল এখনো আইনে পরিণত হয়নি। এ নিয়ে কেন্দ্রকে নিশানা তৃণমূলের। পাল্টা বিজেপির জবাবে রাজনীতির হাওয়া গরম।
ধর্ষণের মতো অপরাধের ফাঁসির সাজা, এমনই বিল নিয়ে আসে রাজ্য সরকার। গত বছর তা বিধানসভায় পাস হয়, নাম Aparajita women and child bill. সেই বিল আইনে পরিণত হয়নি। অপরাজিতা উইমেন অ্যান্ড চাইল্ড বিলে ধর্ষণের অপরাধে ফাঁসির সাজা, ফাঁসির সাজার পাশাপাশি জরিমানার বিধানও রয়েছে। জরিমানার টাকায় নির্যাতিতাকে ক্ষতিপূরণ দেওয়া হবে। নির্যাতিতার মৃত্যু হলে তার পরিবার সেই টাকা পাবে। এই ধরনের অপরাধের বিচার হবে ফাস্ট ট্র্যাক কোর্টে। ধর্ষণের তদন্তে তৈরি হবে অপরাজিতা টাস্ক ফোর্স। দ্রুত তদন্ত শেষ করে বিচারের ব্যবস্থা করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে তদন্ত শেষ না হলে শাস্তির মুখে পড়তে পারেন টাস্ক ফোর্সের সদস্যরা। কেন্দ্রের ভারতীয় ন্যায় সংহিতা এবং ভারতীয় সুরক্ষা সংহিতার বেশ কিছু ধারায় সংশোধনী আনা হয়েছে এই বিলে। বিধানসভায় পাস হলেও এই অপরাজিতা বিল আইনে পরিণত হয়নি। নিয়ম অনুসারে বিধানসভায় বিল পাস হলে তা অনুমোদনের জন্য রাষ্ট্রপতির কাছে পাঠান রাজ্যপাল। বিলের বিষয়ে সম্পর্কিত বিভিন্ন মন্ত্রকের মতামত নেওয়া হয়। সংশ্লিষ্ট মন্ত্রকের সবুজ সংকেত পেলেই রাষ্ট্রপতি সেই বিল অনুমোদন করেন। রাষ্ট্রপতির অনুমোদন অর্থাৎ সই ছাড়া কোনো বিল আইনে পরিণত হয় না। অপরাজিতা বিলের সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক জড়িত। জানা গেছে সেই মন্ত্রকেই অপরাজিতা বিলের ফাইল রয়েছে। তাদের পক্ষ থেকে এই বিল নিয়ে রাষ্ট্রপতি ভবনে কিছুই জানানো হয়নি। গত বছরের 9 অগাস্ট আরজি করে মহিলা চিকিৎসকের ধর্ষণ, খুন, এ নিয়ে চারদিক তোলপাড়। সেই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ বিধানসভায় Aparajita women and child bill pass হয়। সেটা ছিল 3রা সেপ্টেম্বর। এবার কসবার ল কলেজে ছাত্রীকে গণধর্ষণের ঘটনার পর ফের আলোচনায় অপরাজিতা বিল। তৃণমূলের অভিযোগ, কেন্দ্রের ঢিলেমিতেই এই বিল আইনে পরিণত হচ্ছে না।
এইটা চলতে পারে না, এটা হতে পারে না। আবার একটা অপরাধ হবে, রাজনীতি প্রবেশ করবে। আসুন না আলোচনাটা এইভাবেই হোক যে অপরাজিতা বিল যেটা আমাদের বিধানসভা, পবিত্র বিধানসভায় পাশ হয়ে গেছে 10 মাস আগে সর্বসম্মতভাবে, মেয়েদের পক্ষে বিল, অপরাধ হলে কঠিন শাস্তি, মৃত্যুদণ্ড হতে পারে। কে আটকে রেখেছে? এটা মানুষের কথা, তাদের দাবি অপরাজিতা বিল আইন হোক। কেন বিল হিসেবে রয়েছে? কারণ ভারতীয় জনতা পার্টি আটকে রেখেছে।
কিসের অপরাজিতা বিলের কথা বলছেন? আমরা বিধানসভার মধ্যেও প্রশ্ন তুলেছিলাম যে ফাস্ট ট্র্যাক কোর্ট এই ধরনের ঘটনার আজও কি সেগুলো কার্যকরী করেননি? এই ধরনের অত্যাচারিত নির্যাতিত মহিলাদের জন্য তার হলিস্টিক ডেভেলপমেন্ট, তার যে ট্রমা হয়েছে সেটাকে আটকানোর জন্য ওয়ান স্টপ সেন্টার মাননীয় প্রধানমন্ত্রী করেছেন। আপনি এখানে কার্যকরী করতে দেননি, লাগু করতে দেননি। অপরাজিতা বিল জীবনেও আসবে না, যেখানে ভারতীয় ন্যায় সংহিতা রয়েছে। আপনি আলাদা করে পশ্চিমবঙ্গের জন্য আলাদা নিয়ম করবেন, তার জন্য আপনার বিচার দিতে অসুবিধা হচ্ছে। কাকে বোকা বানাচ্ছেন?
News 18 Bangla.
আর এবার নজর রাখবো, ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা দেবে না কেন্দ্র, প্রয়োজনে আন্তর্জাতিক সংস্থা থেকে ঋণ নিক রাজ্য, পরামর্শ কেন্দ্রীয় মন্ত্রীর। ঘাটালের বন্যা মোকাবিলার দায় ঝেড়ে ফেলল কেন্দ্র, পুরো দায় চাপিয়ে দিল রাজ্যের কাঁধে। ইতিমধ্যেই নিজেদের খরচে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করেছে রাজ্য সরকার। এরই মধ্যে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রীর পরামর্শে রাজনীতির পারদ চড়ছে।
বর্ষা, অতিবৃষ্টি কিংবা ডিভিসি ছাড়া জল, বারবার বানভাসী পশ্চিম মেদিনীপুরের ঘাটাল। প্রতি বছরই দুর্ভোগ। ঘাটাল এবং সংলগ্ন বিস্তীর্ণ এলাকার জল যন্ত্রণা কাটাতে ঘাটাল মাস্টার প্ল্যান। ৮২ সালের সেই প্রকল্পে কেন্দ্র সায় দিলেও আজ পর্যন্ত এক টাকাও দেয়নি। এ নিয়ে বিতর্কও কম হয়নি। গত বছরে রাজ্য সিদ্ধান্ত নেয় ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হবেই। এবার কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সিআর পাটিল জানিয়ে দিলেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য রাজ্যকে কোনো টাকা দেওয়া হবে না। আন্তর্জাতিক সংস্থা থেকে ঋণ নিয়ে প্রকল্প বাস্তবায়িত করুক পশ্চিমবঙ্গ সরকার।
पश्चिम बंगाल के सरकार को हमारे मंत्रालय से बोला गया है कि आप कहीं से फंड लेना चाहते हो तो वहाँ पर हम सपोर्ट करेंगे। वर्ल्ड बैंक से लेना चाहे और कोई जगह से लेना चाहे तो उसको सपोर्ट करेंगे।
লোন নিতে হবে কি হবে না সেটা তো আমরা ঠিক করব। এটা বিশ্ব ব্যাংক লোন দেবে, কিন্তু বিশ্ব ব্যাংকের কাছে লোন নেওয়ার অনুমতিটা দেবে কেন্দ্রীয় সরকার। আজও অবধি কেন্দ্রীয় সরকার সেই অনুমতিটাই দেয়নি। ঘাটালের মানুষকে আশ্বস্ত করে বলতে পারি, ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে, হবে। আর বিজেপির এই মিথ্যাচারটা বুঝে নিন, দেখে নিন।
জল যন্ত্রণার মোকাবিলায় নিজেদের খরচে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করে রাজ্য সরকার। ১,৫৫০ কোটি টাকা বরাদ্দ করে। এবছর বাজেটে ৫০০ কোটি মঞ্জুর করা হয়। রাজ্য সরকারের উদ্যোগে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ সবে শুরু হয়েছে। নদী খাল সংস্কার হচ্ছে, অনেক জায়গায় নতুন খাল কাটা হচ্ছে, তৈরি হচ্ছে স্লুইস। এরই মাঝে বৃষ্টিতে ফের জলমগ্ন হয় ঘাটালের বিস্তীর্ণ এলাকা। এ নিয়ে রাজ্য সরকারকে কটাক্ষ করতে শুরু করেন বিজেপি নেতারা। গত মঙ্গলবার এক্স হ্যান্ডেলে লকেট চট্টোপাধ্যায় লেখেন, ২০২২ সালের ২৬শে জুন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল যে কেন্দ্রীয় সরকার ১,৫০০ কোটি টাকার ঘাটাল মাস্টার প্ল্যান অনুমোদন করেছে পশ্চিমবঙ্গ সরকারকে, যা এই অঞ্চলের কমপক্ষে ১০টি প্রধান নদীর তীরে নদী খনন এবং বাঁধকে মজবুত করার লক্ষ্যে একটি বিস্তৃত প্রকল্প হবে। কেন্দ্র ৬০% তহবিল দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, বাকি ৪০% রাজ্য বহন করবে। কিন্তু আসল প্রশ্ন হলো, কেন পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় অনুমোদন পাওয়ার পরেও প্রকল্পটি এগিয়ে নিয়ে যেতে অস্বীকার করছে? কারণ সামনে কোনো নির্বাচন ছিল না এবং এতে রাজনৈতিক লাভ নেওয়া যায়নি বলেই কি? বন্যা মোকাবিলায় ঘাটাল মাস্টার প্ল্যানের দাবি দীর্ঘদিনের।
1982 সালের 10ই ফেব্রুয়ারি ঘাটাল মাস্টার প্ল্যানের শিলান্যাস হয়, কিন্তু শিলান্যাসী সার, শুরুর পরেই বন্ধ হয়ে যায় কাজ। 2015-র 25শে মে প্রস্তাবিত প্রকল্পে ছাড়পত্র দেয় জল শক্তি মন্ত্রক। প্রথম পর্যায়ে প্রায় 1215 কোটি টাকা খরচ ধরা হয়, কিন্তু তারপরে আর জল গড়ায়নি। বারবার ঘাটাল জলে ভেসেছে। এরই মাঝে ঘাটাল মাস্টার প্ল্যানের দায় ঝেড়ে ফেলল কেন্দ্রীয় সরকার।
ঘাটালবাসী হিসাবে আমার আবেদন, যাতে রাজনীতির ঊর্ধ্বে এই ঘাটাল মাস্টার প্ল্যান হোক, কেন্দ্র রাজ্য সরকারের পাশে দাঁড়াক।
কেন্দ্র দিলে তবে তো ভালো, তাড়াতাড়ি উঠবে জিনিসটা। ওইটা যদি একজনের উপরে চাপ পড়ে তাহলে বিশাল চাপ হয়ে যাচ্ছে না।
আমি আবেদন করব কেন্দ্র যাতে রাজ্যের সঙ্গে সহমত হয়ে মাস্টার প্ল্যানটা করুক, ঘাটালবাসীকে মুক্তি দিক বন্যার এলাকা থেকে।
আপনি জমি দেবেন না, 14টা বছর কি করছিলেন? বারবার জমি চেয়েছে, জমি দেননি, এবং তারপরে সাহায্য করতে চেয়েছে। আর কয়েকটা মাস বাকি, এখন আপনারা নিজে ঋণ নিয়ে করুন। এবার আপনাদের দায়িত্ব, আর তো কয়েকটা মাস বাকি। ডবল ইঞ্জিনের সরকার আসুক, ঘাটাল মাস্টার প্ল্যান আমরাই করে দেবো।
হলো আমরা জমি দিই না, জমির পর জমি, তারপরেও যদি কেউ বলে জমি দিই না, তাহলে তো কি আর বলা যায়। আমাদের দেবে সেই টাকাটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে দেবার কথা, এটাই তো সংবিধান। সেই সংবিধানকে একটা বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে যদি কোনো মন্ত্রী বলেন এই ধরনের কথা, কোথা থেকে ঋণ নেব না ঋণ নেব, এটা তো কারুকে আমাদের নির্দেশ দিতে পারেন না উনি।
News 18 Bangla.